দেশে অন্যায় যেই করুক দোষ পড়ে এসে বিএনপির গাড়ে।
ভিন্ন দিকে নিতে বিএনপিকে দোষারোপ করছে সরকার।
আবার অনেকে তো এইটা বলে
আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত 15-16 বছরের যে খিদা,
তাদের নাকি অনেক কিদা, আবার তাদেরকে নিয়ে অনেক চাঞ্চল্যকর কথা। দর্শক শ্রোতা, বিএনপিকে এসব কথা কেন বলা হয় এবং অনেকে তো এইসবও বলতেছে।
এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
এইসব বলার মানে কি, তাদের কাছে কি প্রমাণ রয়েছে, এইটা নিয়েও তারা অনেক কথা বলছে।
টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফ্যাসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল।
জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা।
আর অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক জিয়া কি বলতেছে, সেই কথাগুলো যদি শুনেন অবাক হতে বাধ্য হবেন।
আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, ফ্যামিলি কার্ড। এবং এই কার্ডের কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ আছে, যখন এই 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 মাফিয়া সরকারের
সাধারণ মানুষকে নিয়ে অনেক পরিকল্পনা করতেছে, অনেক কথা বলতেছে এবং মানুষকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং তার দলটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে এইসব কিন্তু এখানে স্পষ্ট বলতাছে। দর্শক শ্রোতা, সবকিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেশের সাধারণ মানুষ কেন বিএনপিকে এইসব কথা বলছে এবং অনেক নেতাকর্মী যারা আছে এই বিএনপিকে দোষারোপ করতেছে তাদেরকেও নিয়েও কিন্তু অনেক কথা বলবো। দর্শক শ্রোতা, এখন কয়েকটা ভিডিও প্লে করব। এই ভিডিওগুলোতে আপনারা দেখবেন বিএনপিকে নিয়ে কি কি কথা হচ্ছে এবং তারেক জিয়া কি কি পাল্টা বক্তব্য দিচ্ছেন এবং আমাদের দেশকে নিয়ে কি বলতেছেন, সবকিছু কিন্তু এইখানে দেখাবো। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিএনপিকে নিয়ে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। এই
যে কোনোদিন যদি আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমাদের পক্ষে যদি সম্ভব হয় দেশের জন্য কাজ করার অতীতের মতন, দেশের মানুষের জন্য কাজ করার অতীতের মতন, তাহলে আগামী দিনে আমি একটি কাজ করতে চাই এই বাংলাদেশের মানুষের জন্য। বিশেষ করে গ্রাম থেকে শুরু করব এই কাজটি, ধীরে ধীরে হয়তো শহর পর্যায়ে যাব আমরা, কিন্তু যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ বসবাস করেন বাংলাদেশের গ্রামগুলোতে, জেলা পর্যায়ে, উপজেলা বা থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সেই জন্য তাদের কাছে এই পরিকল্পনা বা কাজটি আমি নিয়ে যেতে চাই। কি সেই আমার পরিকল্পনা? আমার পরিকল্পনাটি হচ্ছে প্রত্যেকটি পরিবারের
অনেকের গত 15-16 বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো।
জন্য।
এইখানে সবাই এইসব বিষয় নিয়ে অনেক কথা বলতেছে। তারেক জিয়া কিন্তু দেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে বারবার সে বলে এবং অন্যদিকে নেতাকর্মীরা পাল্টা বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কয়েকটা ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিতভাবে মূল যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখন আপনাদেরকে দেখাবো এবং ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেইগুলো আপনারা দেখে যাবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারাই কিন্তু কেউ বাজে মন্তব্য করবে না, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন। এই যে
কি এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে। রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা, জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য,
এই যে সমস্ত কথা তো বলেছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, লঙ্ঘন করেছে আল্লাহ হটিয়ে দিয়েছেন। আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিল আকারে আমরা ছিলাম। এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল কি ছিল, এই সমন্বয়কদের অনেকে।
বলতেছে, আপনারা তো সবার কাছে যান, খবর নেন, চিনতেন না, তাহলে কিসের মাস্টার মাইন্ড আর কিসের কি? এগুলো মাস্টার মাইন্ড বলে বলে এগুলো বিভিন্নভাবে অসম্মান করতেছে। এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে, শক্তি থাকে, সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে। কোনো ব্যক্তি যদি অবদান রাখে, যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত, তার নাম রাখতে হবে। কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিতে রূপান্তরিত করেছিলেন গ্রাম গঞ্জ সব জায়গায়। এইটা হলো অভাবনীয়। এটা না।
যাতে করে প্রত্যেকটি পরিবার মাস শেষে রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয়, কিছুটা হলেও তারা নিজেদের যে সেভিংস, নিজেদের যে সঞ্চয়, সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয়। এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো, গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবেন। অর্থাৎ রাষ্ট্র সরাসরিভাবে প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে, তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জাতির ব্যাপারে, দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে, যেই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব। আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, ফ্যামিলি কার্ড। এবং এই কার্ডের আমি আগেই বলেছি, এই কার্ডটি কার নামে হবে। এই কার্ডটি সেই পরিবারের গৃহিণী, চারজনের একটি পরিবার, রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে, যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি, যাতে করে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে, সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের।
লাভবান হচ্ছে এগুলোর দ্বারা। আমিও যদি বিএনপির কোনো সমালোচনা করি হাসিনা লাভবান হয়, আমিও যদি জামাতের কোনো সমালোচনা করি তাহলে হাসিনা লাভ হয়। কিন্তু সমালোচনা বন্ধ হওয়া উচিত না। মানে বিএনপি যদি কোনো ভুল করে বিএনপি সমালোচনা হওয়া উচিত অবশ্যই, জামাত যদি কোনো ভুল করে সমালোচনা হওয়া উচিত। সাম্প্রতিক সময়ে দেখবেন বড় বড় দলগুলো ভারতের দাসত্বপূর্ণ আচরণ করছে, ভারতের প্রতি নতজানু আচরণ করছে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও ভারতের প্রতি নতজানু। আমরা সেগুলোরও নিন্দা জানাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ।
গাইজ, আপনারা তো দেখলেন এইসব কথা এখানে কেন হচ্ছে এবং সবাই কি কি বলতেছে। তারেক জিয়া খুব ভালো ভালো বক্তব্য দিচ্ছে, দেশকে নিয়ে কথা বলতেছে এবং বিএনপির নেতাকর্মীরা অনেক কথা বলতেছে। আর একটা কথা যে দেশে দোষ যাই করুক এবং দোষগুলা কেন বিএনপির গাড়ি পড়ে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কিন্তু বর্তমানে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন কিছু কিছু সমর্থক আছে, তারা চেষ্টা করতেছে তারা দোষ করবে এবং দোষগুলো বিএনপির গাড়ে চাপিয়ে দেওয়ার ট্রাই করতেছে। এই জন্যই কিন্তু অনেকে এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি বলেন এইসব বিষয়ে? এখন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।